কিরে, do invite দিতেছে, ডো আবার ইনভাইট দিতেছে কেন?
আসসালামু আলাইকুম জান, কি হয়েছে? এতদিন কই ছিলা?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো একটু অসুস্থ ছিলাম বুঝছো।
অনেকের সাথেই তো কালেকশন ভার্সেস করলাম। আচ্ছা, আজকে যদি আমাকে কালেকশন ভার্সেসে হারাতে পারো, এই ভিডিওতে পাঁচ হাজার লাইক এন্ড এক হাজার সাবস্ক্রাইবার পাবা।
সাবস্ক্রাইবার এবং লাইকের চিন্তা তোমার করার দরকার নাই, এটা আমার সাবস্ক্রাইবাররা এমনি করে দিবে, তোমার ওইটা নিয়ে ভাবার দরকার নেই। তুমি কি দিবা ওইটা বলো।
আচ্ছা, আমি যে কোনো একটা বান্ডেল দিব।
আচ্ছা, কথা যেন ঠিক থাকে, এখন দেখাও।
এই বান্ডেলটা দেখাও। ওমা, এটা আছে তোমার কাছে?
আচ্ছা, আমি তোমাকে একটা বান্ডেল দেখাবো, এটা দেখালে তুমি উইন, আর কিছু করা লাগবে না। এটা দেখাও তো।
আচ্ছা দেখাও, এটা তো আমার কাছে নাই।
এখন কোনো কথা না বলে গিফটটা বুঝিয়ে দাও।
আচ্ছা দিতেছি, দাঁড়াও।